Sundarban Honey B D থেকে আমি জোবায়ের বলছি। সুন্দরবনের মধ্যেই আছি, সুন্দরবনের মধু সংগ্রহ চলছে। আপনারা জানেন কিছুদিন পূর্বেই সরকার থেকে অনুমতি দিয়েছে এবং মোয়ালরা সুন্দরবনের মধ্যে কাজ করছে, মধু সংগ্রহ করছে। আমরা বিশ্বস্ত মোয়াল টিম থেকে মধু সংগ্রহ করি এবং আপনাদের কাছে পৌঁছে দিই, মধ্যস্থকারী হিসেবে কাজ করি। মধুগুলো সংগ্রহ করা হয়েছে মোয়ালদের থেকে, এইটা আপনাদের কাছে পৌঁছে দিব। এই অবস্থায় না, এটাকে আমরা ফিল্টারিং করব। এখানে দেখেন, একটু যদি দেখায়, এখানে মৌমাছিরা রয়েছে, এই যে মৌমাছি রয়েছে, গাছের টুকরা আছে, যে কাড়ু দিয়ে ধোয়া তৈরি করা হয় সেই কাড়ুর অংশ আছে। এই অবস্থায় খাওয়া উচিত হবে না। আমরা ডিজিটাল ফিল্টারিং করি, ময়েশ্চার কন্ট্রোল করে এটা সুন্দরভাবে আপনার কাছে পৌঁছে দেবো। যদি নিতে চান zero one seven four three nine six eight six one zero, আমাদের বরাবরের মতো এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে এই মধুটা আপনার কাছে পৌঁছে যাবে। হাতে পাওয়ার পরে যদি আপনার ত্রুটিযুক্ত মধু মনে হয় বা কোয়ালিটি ত্রুটি মনে হয়, যে কোনো সময় রিটার্ন করে সম্পূর্ণ টাকা রিফান্ড নিতে পারবেন। Thank you so much.